ওষুধ শিল্পে উন্নত বিশ্বের কাতারে দাঁড়াবে বাংলাদেশ। করোনা মহামারীতে ব্যবসায়িক মান্দার মধ্যেও মাথা উঁচু করে দাঁড়িয়েছে দেশের ওষুধ শিল্প। স্থানীয় ও বৈশ্বিক বাজারে দেশীয় ওষুধের চাহিদা বেড়েছে। শিল্পোদ্যোক্তাদের দূরদর্শিতায় দুঃসময়ে ওষুধের সংকট হয়নি। মহামারী মোকাবেলায় এবার ভ্যাকসিন উৎপাদনেও বাংলাদেশ সাফল্য দেখাবে বলে আশা করছেন বাংলাদেশ ওষুধ শিল্প সমিতির সহসভাপতি ও ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক। কাঁচামালকে কেন্দ্র করে দেশের ওষুধ শিল্পের নতুন বিপ্লব হবে। এই জন্য ওষুধ শিল্পের প্রয়োজনীয় কাঁচামালের আমদানি সহজ করার পরামর্শ দিয়েছেন এই উদ্যোক্তা। এই অঞ্চলে ওষুধ শিল্পের যাত্রা শুরু হয় প্রায় পঁচাত্তর বছর আগে ব্রিটিশ ভারত শাসনামলে। বলা যায় ভারতের ওষুধ শিল্প গড়ে উঠেছিল কলকাতা থেকেই, পরে মুম্বাই, হায়দ্রাবাদ ও গুজরাটে ছড়িয়ে পড়ে। পশ্চিমবঙ্গ এটা ধরে রাখতে না পারলেও দেশবিভাগের পর কিছু বাঙালি উদ্যোক্তা বিদেশ থেকে প্রশিক্ষণ নিয়ে এদেশে ওষুধ শিল্পের বিকাশ ঘটান। ষাটের দশকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফার্মেসি বিভাগ চালু হওয়ার পর ঢাকা ও চট্টগ্রামে কিছু বহুজাতিক ওষুধ কোম্পানি কাজ শুরু করে। সেখান থেকে দেশে ওষুধ শিল্পের বড় ধরনের যাত্রা শুরু হয়। দেশের অনেক উদ্যোক্তা সত্তরের দশকে এসে এই শিল্পে মনোযোগ দেন। আশির দশকে ওষুধ নীতিমালা হওয়ার পর এই খাতে প্রাণচাঞ্চল্য তৈরি হয়, আর নব্বইয়ের দশকে এসে এটা পূর্ণমাত্রা পায়। এই শিল্পকে দেশের গণ্ডি ছাড়িয়ে বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়া সম্ভব হয়েছে। দ্রুত অগ্রসরমান এই শিল্পের কাঁচামাল প্রাপ্তিকে এখনও বড় সমস্যা রয়ে গেছে। এজন্য সরকার শুধু ওষুধ শিল্প পার্কে কারখানা স্থাপনের কাজসহ নানা উদ্যোগ নিয়েছে। উদ্যোক্তারা পশ্চিমা শিল্পে বিনিয়োগও করেছেন। বৈশ্বিক বাজারে প্রতিযোগিতা করতে গেলে নিজ দেশে ওষুধের কাঁচামাল তৈরি এবং একই সঙ্গে কারখানার মেশিনপত্র অর্থাৎ প্রসেসিং ইকুইপমেন্ট তৈরিতে মনোযোগী হতে হবে। কেননা বাংলাদেশের ওষুধ শিল্প এখনও অনেক বড়। বর্তমানে ওষুধের কাঁচামাল এবং ওষুধ তৈরির প্রসেসিং ইকুইপমেন্ট তৈরির উপকরণ আমদানিতে অনেক বেশি শুল্ক পড়ে এবং নানা দীর্ঘসূত্রতা মোকাবেলা করতে হয়। দেশের অভ্যন্তরীণ স্থানীয়ভাবে কাঁচামাল এবং ওষুধ তৈরির প্রসেসিং ইকুইপমেন্ট তৈরি করা গেলে আন্তর্জাতিক প্রতিযোগিতায় এগিয়ে যাওয়া যাবে। কাঁচামাল উৎপাদনে সরকারের বড় উদ্যোগ অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যালস ইনগ্রেডিয়েন্ট বা এপিআই পার্কে কারখানা স্থাপনের কাজ আগামী দু তিন বছরের মধ্যে শেষ হবে। অনেক বড় বড় প্রতিষ্ঠান এতে বিনিয়োগ করছে। এর ফলে রপ্তানির জন্য যে ধরনের মানসম্পন্ন কারখানা দরকার সেভাবেই গড়ে উঠছে দেশে বিশ্বমানের এসব কারখানা। কাঁচামাল উৎপাদনে গুরুত্ব দেওয়া গেলে বিশ্ববাজারে সাশ্রয় মূল্যে প্রতিযোগিতা করতে সক্ষম হবে দেশের ওষুধ শিল্প। এর ফলে এক দুই বিলিয়ন ডলার নয়, আগামী দশ বছরে পর্যায়ক্রমে দশ বিলিয়ন ডলার ওষুধ রপ্তানি করতে সক্ষম হবে বাংলাদেশ। এই লক্ষ্য নিয়ে ধীরে ধীরে এগোচ্ছে বাংলাদেশ। এটা এখন সময়ের ব্যাপার মাত্র। শুধু ওষুধ শিল্পের উৎপাদন নয়, এই শিল্পে ভ্যাকসিন ও বায়োসিমিলার পণ্য যুক্ত হবে। এইসব ক্ষেত্রে সারা বিশ্ব অনুমোদনের ক্ষেত্রে রক্ষণশীল ছিল, বর্তমানে অনেকটাই উদার। সারা বিশ্বে এসব পণ্যের শত শত বিলিয়ন ডলারের বাজার। দেশের উদ্যোক্তারা এখন এই পথেই হাঁটছেন। এজন্য জোর দিতে হবে সাশ্রয়ী মূল্যে কাঁচামাল উৎপাদন, সংযোগ শিল্প ও ব্র্যান্ডিংয়ে। দেশে চীনার টিকা তৈরি করতে বাংলাদেশ সরকার, ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস ও সিনোফার্ম এ তিন পক্ষের মধ্যে একটি সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হচ্ছে। চূড়ান্ত চুক্তি স্বাক্ষর করার পর যৌথ উদ্যোগে ইনসেপ্টা স্থানীয়ভাবে চীনা টিকা তৈরি করবে। ইনসেপ্টা অন্য কোভিড নাইন্টিন ভ্যাকসিন নিয়েও কাজ করছে, যা প্রক্রিয়াধীন। লাইসেন্স পাওয়ার পর তৈরি হবে ভ্যাকসিন। বিশ্বব্যাপী অনেক প্রতিষ্ঠান ভ্যাকসিন তৈরি করছে। দেশে ভ্যাকসিন উৎপাদন করা গেলে মূল্য সাশ্রয়ী থাকবে। এর মধ্যে এপিআই পার্ক তৈরির কাজ প্রায় শেষের দিকে।